সালটা 1971। বাংলাদেশের কাছে যুদ্ধ হেরে পাকিস্তান বিশ্বের ভূরাজনীতির মঞ্চে অনেকটাই নিচুতে অবস্থান করছে। তার 3 বছর পর অর্থাৎ 1974 সালে পাকিস্তানের চিরশত্রু দেশ ভারত পারমাণবিক বোমার সফল পরীক্ষা নিয়ে নিরাপত্তা নিয়ে গভীর চিন্তায় পড়ে যায় ইসলামাবাদ। ফলে নিজেদেরকেও পারমাণবিক শক্তিধর হিসেবে গড়ে তুলতে পাকিস্তান শুরু করে পারমাণবিক বোমা তৈরির কার্যক্রম। তবে তাদের ওই পরমাণু কার্যক্রম রুখে দিতে চেয়েছিল ইসরায়েল ও ভারত। পরিকল্পনা ছিল যৌথ হামলা করে পাকিস্তানের পুরো পারমাণবিক অস্ত্র তৈরির কার্যক্রম গুঁড়িয়ে দেয়ার। ইসরায়েল ও ভারতের এই যৌথ পরিকল্পনার তথ্য সম্প্রতি সময়ে ফাঁস করেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক প্রবীণ সদস্য। কেননা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে পারমাণবিক বোমার ভয়াবহতা। যুক্তরাষ্ট্রের পারমাণবিক মারণাস্ত্র দেখে তৎকালীন সোভিয়েত ইউনিয়নও নিজেরা পারমাণবিক বোমা তৈরি করে, যার ফলে একের পর এক বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে পারমাণবিক অস্ত্র তৈরির প্রতিযোগিতা। তার ধারাবাহিকতায় মধ্যপ্রাচ্যে প্রথম পারমাণবিক শক্তিধারী রাষ্ট্র হিসেবে ইসরায়েল নিজেদের প্রতিষ্ঠিত করে 1966 সালে এবং 1974 সালে দক্ষিণ এশিয়ার প্রথম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত পরিচিতি পায়। তবে ভারতের এমন পারমাণবিক সক্ষমতা দেখে প্রতিবেশী ও চিরশত্রু দেশ পাকিস্তানও নিজেরা পারমাণবিক শক্তিধর হতে মরিয়া হয়ে ওঠে। তবে কোনো মুসলিম রাষ্ট্রের কাছে পারমাণবিক অস্ত্র থাকবে এমনটা কখনো চায়নি ভারত ও ইসরায়েল, যার কারণে দুই দেশ একত্রিত হয় একটি বিমান হামলার পরিকল্পনা করে পাকিস্তানের ওপর। 1974 সালে প্রথম ভারতের পারমাণবিক পরীক্ষা সফল হয়, ঠিক তারপর থেকেই পাকিস্তানের কর্মসূচি নতুন গতি আসে। তারপর থেকে ইসলামাবাদ সংবেদনশীল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি অর্জনের দিকে মনোযোগী হয়, যার ফলে 1975 সালে বিজ্ঞানী ডক্টর আব্দুল কাদের খান পাকিস্তানে ফিরে এসে পারমাণবিক কর্মসূচিতে যুক্ত হওয়ার পর থেকে দেশটি দ্রুত পারমাণবিক প্রযুক্তিতে অগ্রগতি অর্জন করতে শুরু করে। তবে ধারণা করা হয় পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি পেছনে বিভিন্ন দেশের সহায়তা ব্যাপক গুরুত্বপূর্ণ ছিল, যাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকায় থাকা দেশটির নাম চীন। তারাই পাকিস্তানকে পারমাণবিক অস্ত্র তৈরির নকশা এবং রিয়্যাক্টর প্রযুক্তি সরবরাহ করেছিল। তাছাড়াও নেদারল্যান্ডস, জার্মানি পাকিস্তানকে উন্নত প্রযুক্তির সেন্ট্রিফিউজ পেতে ব্যাপক সহায়তা করে, যেটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়া এই পারমাণবিক কার্যক্রম পরিচালনায় প্রয়োজন ছিল প্রচুর টাকার, যেটি সৌদি আরব দিয়েছিল পাকিস্তানকে। তবে দেশটি এত সব সাহায্য পাওয়ার পরও নিজেদের প্রথম পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালায় 1998 সালে। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক প্রবীণ সদস্য রিচার্ড বার্লো ভারতের একটি স্থানীয় গণমাধ্যমে দেয়া বিশেষ সাক্ষাৎকারে জানিয়েছেন, 1980 সালের দিকে ভারত ও ইসরায়েল যৌথভাবে পাকিস্তানের কাহুটা পারমাণবিক স্থাপনাগুলোয় বিশেষ বিমান হামলার পরিকল্পনা করেছিল।
রিচার্ড বার্লো আরও বলেন, সে সময় ওই হামলা বাস্তবায়িত হলে অনেক সমস্যাই সমাধান হয়ে যেত দুই দেশের। তবে সে সময় ভয়ঙ্কর ওই পরিকল্পনা বাস্তবায়ন হয়নি। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী হামলার অনুমোদন দেননি বলেই চাঞ্চল্যকর তথ্য দেন রিচার্ড বার্লো, যার ফলে 1998 সালে পাকিস্তান পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। বার্লো আরও বলেন, সে সময় মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানও এই ধরনের হামলার তীব্র বিরোধিতা করতেন, বিশেষ করে সেটিতে যদি ইসরায়েল যুক্ত থাকত, কেননা এতে করে তৎকালীন সময়ে আফগানিস্তানের সোভিয়েত বিরোধী মনোভাব ক্ষুণ্ণ হতো, যুক্তরাষ্ট্রের গোপন যুদ্ধ প্রচেষ্টায় ব্যাহত হতো, যার কারণেই পাকিস্তানে ভারত ও ইসরায়েলের যৌথ হামলার পরিকল্পনা ভেস্তে যায়। বিশ্লেষকদের মতে ওই হামলা সংঘটিত হলে বর্তমান বিশ্ব হয়তো অন্য রকমই থাকত, যেখানে ভারত ও ইসরায়েলের আধিপত্য আরও বেশি দৃঢ় হতো। আপনার কি মনে হয়, আমেরিকার কারণেই কি পাকিস্তান আজ পারমাণবিক শক্তিধর রাষ্ট্র? কমেন্টে জানান। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নতুন নতুন ভিডিও পেতে ওয়ার্ল্ড বাংলা নিউজ টুডে সাথেই থাকুন।